হ্যাঁ মিজান ভাই, এই যে এই স্মোক ডিটেক্টরের এই যে বেসটা বুঝছেন, এই বেসটা তো আমরা কানেকশনটা আমি তো বুঝলাম, কিন্তু এখন হয়েছে এই অ্যাড্রেসগুলি আছে না, এই যে এইগুলি কীভাবে অন অফ করছি বা এইটা কীভাবে অ্যাড্রেসের কোনটার মান কত, একটু আমার একটু ভালো করে বুঝাই দেন, ঠিক আছে? আমি এটা বুঝতেছি না, আপনি লিখছেন আমি দেখছি, কিন্তু তারপরে একটু সুন্দর করে বুঝাই দেন যে কোনটার মান কত ধরছেন।
ঠিক আছে, আমি বুঝাই দিচ্ছি। এখানে আমার অন সুইচ অফ সুইচ আছে, সেক্ষেত্রে এখানে আমার মান দেওয়া আছে। এখানে আমার যেখানে যা মান দেওয়া আছে সেই মানটা আমি এখানে লিখছি, ঠিক আছে। এখানে আছে একের মান এক, দুইয়ের মান দুই, তিনের মান চার, চারের মান আট, পাঁচের মান ষোলো, ছয়ের মান বত্রিশ, সাতের মান চৌষট্টি, আটের মান একশো আঠাশ। মোট আমাদের দুইশো পঞ্চান্ন ডিভাইস আমরা কানেক্ট করতে পারবো, ঠিক আছে, একটা কার্ডে।
বিট লাগানো যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি
ধরেন আমি বুঝছি আপনার কথা, তার মানে এইটার সাথে আমরা এক দুইশো পঞ্চান্নটা অ্যাড্রেস এখান থেকে আমরা দিতে পারবো।
জি
আচ্ছা, এখন কথা হয়েছে যে আমি একটা অ্যাড্রেস দিতে পারতাছি না, ঠিক আছে? ওই অ্যাড্রেস হচ্ছে হইলো একশো দশ। তো একশো দশ নাম্বার অ্যাড্রেসে আমি এখানে কত কত নাম্বার অন করব, আর আপনি এখানে একটু লিখে দেন, এখানে একশো দশ নাম্বার অ্যাড্রেসটা একটু মিলান, মিলিয়ে দেন আমার, যে আমি কত কত নাম্বার অন করব। এখানে একটু আপনি লিখে দেন যে আপনি কত কত নাম্বার নিচ্ছেন একশো দশের জন্য,
সেক্ষেত্রে আমরা ডিভাইস অ্যাড্রেস নেব অ্যাড্রেস নেব হলো প্রথমে আমরা নেব হলো সাতের মান চৌষট্টি,
মানে এখানে আমি অন করবো আর কি, কত কত নাম্বার একশো দশের। হ্যাঁ
সাতের মান সমান সমান চৌষট্টি।
হুম,
তারপরে এরপরে নেব আমরা ছয়, ছয়ের মান বত্রিশ, ছয় ছয়ের মান হলো বত্রিশ, বত্রিশ। এরপর নেব আমরা চার, চারের মান আট, চারের মান সমান সমান আট। এরপরে আমরা নেব তিন, তিনের মান সমান সমান চার, তিন সমান সমান চার। এরপরে নেব আমরা দুই, দুইয়ের মান সমান সমান দুই।
আচ্ছা, টোটাল যোগ করলে কত হয়?
সেই ক্ষেত্রে আমাদের ই হবে হলো
একশো দশ।
মোট একশো দশ।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এখানে আমি অন করব কত কত নাম্বার সেটা আপনি একটু এই যে এখানে একটু লিখে দিয়েছেন, বুঝছি। তার মানে আমি সাত নাম্বার অন করব, ছয় নাম্বার অন করব, চার নাম্বার অন করব, তিন নাম্বার অন করব এবং দুই নাম্বার অন করলে আমার একশো দশ হয়ে যাবে।
ছয় নাম্বার,
ও আচ্ছা, এত সহজ, আপনি তো সুন্দর করে বুঝাই দিয়েছেন।
জি হ্যাঁ।
আমি এই যে এখানে দেখাচ্ছি টার্মিনাল নাম্বার এখানে দেওয়া আছে, এই যে এখানে সুইচের যে নাম্বারটা আপনি অন করবেন, যেভাবে অন করবেন এইভাবে অফ করবেন, ঠিক আছে? অন অফ করার সিস্টেম এখানে দেওয়া আছে। আর যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের জন্য এবং মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ এই ভিডিওগুলি অবশ্য ফেসবুকে ইউটিউবে নাই, ঠিক আছে? আমরা আপনাদের জন্য এই ভিডিওটা মেক করলাম। সবাই ভালো থাকবেন।